সেই বাংলা একাডেমি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে উনিশশো সাতান্ন সালে বাংলা একাডেমি তার প্রথম বই পাবলিশ করে। তার বইটার নাম ছিল হচ্ছে লাইলি মজনু। এই বইটা কোনো মৌলিক গ্রন্থ না। দৌলত উজিম বা উজির বাহারাম খাও যে লাইলি মজনু রচনা করেছেন তা না, তিনি পারস্যের কবি জামি তার লাইলি ওয়া মজনু এর অনুবাদ করেছিলেন। তার মানে বাংলা একাডেমি, যেটা ভাষা আন্দোলনের মতন একটা বিশেষ ঘটনার মাধ্যমে বাংলা ভাষার একটা রক্ষক হিসেবে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে, সেই বাংলা একাডেমি তার প্রকাশিত প্রথম গ্রন্থ কোনো বাংলা ভাষার মৌলিক গ্রন্থ রচনা করতে পারেন নাই। সো আমার মতন সমালোচকের দৃষ্টিতে এটা বাংলা একাডেমির একটা বিশাল বড় ব্যর্থতা। এবং বাংলা একাডেমি একটা বই পাবলিশ করতে দুই বছর সময় নিয়েছে। বাংলাদেশের অনেক বড় বড় সাহিত্য বিশারদ ছিল। সো বাংলার ইতিহাস, ঐতিহ্য, বাংলার সংস্কৃতি বা ভাষা আন্দোলনের মতন একটা মুহূর্ত নিয়ে কিন্তু তারা চাইলে বই একটা পাবলিশ করতে পারত। এখানে একটা মজার ইনফরমেশন দিয়ে নিই, আমরা ছোটবেলায় থেকে জানি লাইলি ওয়া মজনু মানে লাইলি একজন আর মজনু একজন, ব্যাপারটা এরকম না। মেয়েটার নাম লাইলি, ছেলেটার নাম মজনু না, ছেলেটার নাম হচ্ছে কয়েস। লাইলি ওয়া মজনু মানে লাইলির জন্য পাগল, মজনু মানে হচ্ছে পাগল, পাগল নায়ক যে সে কিন্তু মজনু না, সে হচ্ছে কয়েস।